আমরা আজকে চলে যাচ্ছি মাছ ভেজে খাওয়ার জন্য। এখানে মূলত হচ্ছে যে মাছগুলো আমরা কিনবো, কিনে হচ্ছে যে রেস্টুরেন্টে দিব, ওরা আমাদেরকে ভেজে দিবে। তো যথারীতি আমরা মাছ বাজারে চলে আসলাম। এই মাছ বাজারটা অবস্থিত হচ্ছে জেদ্দার একদম সমুদ্রের পাশেই। সেখান থেকে টাটকা মাছ চলে আসে, ওরা সংগ্রহ করে রাখে। তো আপনারা এখানে বিভিন্ন রকমের মাছ দেখতে পাচ্ছেন। সৌদি আরবেও কিন্তু মাছ অনেক জনপ্রিয়, বিশেষ করে সামুদ্রিক মাছ। বিভিন্ন জাতের মাছের মধ্যে হামুর, সুর, নাজেল, গামার, মিফা, আরবি মাছ, বলতি মাছ সৌদি আরবের বেশি প্রিয়। এইসব মাছের দাম প্রায় চল্লিশ রিয়াল থেকে আশি রিয়াল, একশো দেড়শো রিয়াল পর্যন্ত হয়। আমরা হচ্ছে যে চিংড়ি মাছ নিলাম এক কেজি, আর একটা হামুর মাছ নিলাম প্রায় দুই কেজি পঞ্চাশ, দুই কেজি পাঁচশো গ্রামের মতো। সো এগুলো প্রায় বাংলাদেশি টাকায় ছয় হাজার টাকা মতো আসছে। যথারীতি আমরা রেস্টুরেন্টে চলে আসলাম। এরা হচ্ছে যে আমরা মাছগুলো এদেরকে দিব, এরা একটা পেমেন্টের মাধ্যমে আমাদেরকে এগুলো রেডি করে দিবে। তো আমরা আমাদের থেকে প্রায় তাও বাংলাদেশি দুই হাজার টাকা মতো নিল। ওরা এগুলো ভেজে দিবে, সাথে কিছু আমাদের রাইসও দিবে। তো আমরা অপেক্ষায় ছিলাম, মনে হচ্ছিল যেন এগুলো রান্না করতে অনেক সময় লাগবে, অপেক্ষার তর। তো আমরা যথারীতি অপেক্ষা করতেছিলাম কখন আমাদের প্রাপ্ত খাবার আসবে। চলে আসছে এই খাবারগুলা। যতক্ষণ চিন্তা করছিলাম যে যত সময় নেবে তত সময় নেয় নাই। সাথে আমাদের রাইস দিল, কিছু ফ্রাইড রাইস, এর সাথে হচ্ছে যে আমাদের চিংড়িগুলা একদম ভেজে দিল, মাছটাও নিয়ে আসছে। হ্যাঁ, আমরা ক্যাপশন নিচ্ছিলাম প্রথমে, কেমন হবে না হবে, কিভাবে খাবো না খাবো। তো যখন আমরা মাছটা কিনতেছিলাম তখন মনে হচ্ছিল অনেক ছোট অনেক ছোট, কিন্তু যখন খেতে যাই তখনই বুঝতে পারি আসলে মাছটার সাইজ অনেক বড় হয়ে গেছে। কারণ আমরা এই চার পাঁচজনে খেয়ে ওইটা শেষ করতে পারতেছিলাম না। আমাদের ভিডিও শেষের দিকেই দেখতে পারবেন এখানে কি পরিমাণ অপচয় হয় খাবারের। এখানে তারপরও বাঙালি লোকেরা চায় যে খাবারের অপচয় না করার জন্য, কিন্তু সৌদি আরবের যারা আছে ওরা খায় অল্প, নিবে বেশি করে, অনেকটা অপচয় হয়ে যায়।
এই জিনিসটা একদম আমার পছন্দের না। এই জিনিসটা অপচয় জিনিসটা একদমই পছন্দের না। কিন্তু এখানে যার সাথেই খাই, অর্ডার দিলে দুইজনের অর্ডার দিই, পাঁচজনের অর্ডার দিই। ওরা পাঁচজনের অর্ডার দিলে খাবারগুলো দেয় দশজনে খেতে পারবে এরকম। তো আমরা অধিকাংশ সময় অনেক সময় এভাবে ক্যাপসা খেলে বা ক্যামেল বিরিয়ানি খেলেও এরকম অর্ডার দিতাম, তিনজনের অর্ডার দিতাম, দেখতাম যে পাঁচজনে মিলে খাবার পরে অনেকটা বেঁচে গেছে। তো দেখেন এখানে আরও আছে। ওরা খাবারের চেয়ে গল্পটা বেশি করে, ঘন্টার পর ঘন্টা বসে থাকবে, একটু একটু করে খাবে বাকিরা। আমি হালকা করে দেখালাম আপনাদেরকে। হ্যাঁ, যেটা হলো মাছটা অসাধারণ ছিল স্বাদ। আমরা পুরো চিংড়ি মাছটা সবাই খেলো, কিন্তু মাছটাও খেলো। তো অনেকের কষ্ট হলো আর কি, সবাই নাকি অনেক কষ্ট করে খেয়েছে যাতে অপচয়টা না হয়। কিন্তু আমাদের প্রায় ভাত রাইসটা অর্ধেক অর্ধেকই ছিল আর কি। দুইটা প্লেটে আমাদের খাবার দিয়েছিল, আমরা পাঁচজনের কথা বলছিলাম, দেখেন এখানে আরও পাঁচজনে খেতে পারবে এরকম অবস্থা। আপনারাও আসেন, পরিবেশন করে দেখেন এভাবে সৌদি আরবের মাছ খাবারের বিষয়টা।